ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় হল কলিযুগ সম্পর্কে মহর্ষি ব্যাসদেবের ভবিষ্যৎবাণী। মহর্ষি ব্যাসদেব কি কি বলেছিলেন কলিযুগ সম্পর্কে, এগুলি জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। হিন্দু ধর্মে চারটি যুগের কথা বলা হয়েছে, সেগুলি হল সত্য, ক্রেতা, দ্বাপর এবং কলিযুগ। শ্রীকৃষ্ণের তিরোধানের পর দ্বাপর যুগ শেষ হয়ে কলিযুগের শুরু হয়েছিল। আপনি কি জানেন এই কলিযুগ সম্পর্কে মহর্ষি ব্যাসদেব আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন? এখন সেই বাণীগুলো সম্পর্কে জানা যাক। বর্তমান পৃথিবীর অবস্থা দেখে বোঝা যায় ঘোর কলিযুগ শুরু হয়েছে। শ্রীমদ্ ভগবতে মহামুনি ব্যাসদেব এমন কিছু ভবিষ্যৎবাণী করেছেন যা শুনতে অস্বাভাবিক লাগলেও এখনকার সময়ের সাথে হুবহু মিলে যাচ্ছে। কলির প্রভাবে ধর্ম, জীবন, সত্য, শক্তি, সততা সব কিছুরই পরিবর্তন ঘটে যাবে। পুরুষ এবং নারীর মধ্যে স্বার্থপরতা ছাড়া আর কোনো ভালো সম্পর্ক থাকবে না। সত্যের কোনো দাম থাকবে না। যে যত বেশি চালাক এবং কপট হবে সে সবাইকে নিয়ন্ত্রণ করবে। যার কাছে অর্থ থাকবে না সে কারোর কাছে সম্মান পাবে না, আর যার কাছে অর্থ থাকবে সে যতই খারাপ হোক না কেন সবাই তাকে সম্মান করবে। মানুষ একে অপরকে ধ্বংস করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। রাজনৈতিক শক্তির পরিমাণ এতটাই বৃদ্ধি পাবে যে সাধারণ মানুষের বেঁচে থাকা দুষ্কর হয়ে উঠবে। সব মানুষ নানান ধরনের সমস্যার মধ্যে দিয়ে জীবন কাটাবে, কারোর মনে কোনো শান্তি থাকবে না। আগে মানুষের গড় আয়ু ছিল 400 বছর, কিন্তু কলিযুগে তা এসে দাঁড়িয়েছে 100 বছর বা তারও কম। ক্ষুধা, তৃষ্ণা, দারিদ্রতা সব কিছুই গ্রাস করবে জীবজগৎকে। তার সঙ্গে প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন মহামারী মানুষের বিপদ আরও বাড়িয়ে দেবে। কলিযুগে এমন এক সময় আসবে যখন মানুষ নিজের পিতামাতাকেও রক্ষা করতে পারবে না, সম্পত্তির জন্য নিজের পরিজনকেও হত্যা করতে দ্বিধাবোধ করবে না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের মধ্যে কোনো বড় পার্থক্য থাকবে না। ভাগবতে বলা আছে, ছলনা, মিথ্যা, আলস্য এসবই হবে কলিযুগের বৈশিষ্ট্য। তবে এর বিনাশও হবে তাড়াতাড়ি। সংসারকে সমস্ত পাপ থেকে মুক্ত করতে ভগবানের আবির্ভাব হবে। তবে এই যুগ খুব একটা সহজে শেষ হবে না। ধ্বংসের চিহ্ন চারিদিকে দেখা যাবে। আজকের ভিডিওতে আপনারা জানলেন কলিযুগ সম্পর্কে ব্যাসদেবের ভবিষ্যৎবাণী কী ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনারা যদি কলিযুগ সম্পর্কে আরও জানতে চান সেটা আমাদের কমেন্টে জানান। আরও এরকম অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।